West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে 29/2/2024 উচ্চ মাধ্যমিকের রুটিন প্রকাশিত করা হয়েছে। এই রুটিনে কোন কোন তারিখে কী কী পরীক্ষা হবে তা তোমরা লিখে রাখবে, কারণ পরীক্ষার আগে এটা জেনে রাখা দরকার। এই পরীক্ষা শুরু হবে 10টা থেকে 1টা 15, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট তোমার হাতে টাইম থাকবে। 15 মিনিট শুধু কোশ্চেন শিটটা দেখার জন্য দেওয়া হবে, অ্যান্সার শিট দিলেও তা লিখতে দেওয়ার অনুমতি দেওয়া হবে না। এবার দেখো কোন কোন তারিখে কী কী পরীক্ষা আছে। Higher secondary education programme 2025, date, day, subject 3/3/2025 সোমবার। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের যা আছে, অর্থাৎ আমার কাছে যারা ভিডিও দেখে বেশিরভাগই জন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তো এখানে তোমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ কারো বাংলা হতে পারে, কারো হিন্দি, কারো ইংলিশ হতে পারে। তারপর আছে 4/3/2025 হেলথ কেয়ার, অর্থাৎ এগুলো একটা ভোকেশনাল সাবজেক্ট, যাদের আছে তারা একটু এগুলো চেক করে নিও। তারপর আছে 5/3/2025 ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, অর্থাৎ যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যা আছে, কারো যদি বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয় তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, কারো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি হলে তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা বেঙ্গলি হতে পারে। তারপর আছে 6/3/2025 ইকোনমিক্স। তারপর আছে 7/3/2025 আছে ফিজিক্স, নাইট্রেশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8/3/2025 computer science, modern computer, health and physics, education, music ইত্যাদি। তারপর আছে 10/3/2025 কমার্শিয়াল ল, ফিলোসফি, সোশ্যালজি। তারপর আছে 11/3/2025 কেমিস্ট্রি, জার্নালিজম, সংস্কৃত। তারপর আছে 13/3/2025 ম্যাথামেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, হিস্টোরি। 17/3/2024, অর্থাৎ মাঝে অনেক কটা দিন ছুটি পাচ্ছ, যাদের আছে biology science, business study, political science. তারপর আছে 18/3/2025 স্ট্যাটিস্টিক, জিওগ্রাফি। আর কিছু কিছু পরীক্ষা আছে যেগুলি হবে 2 ঘন্টার, যেমন health and physical education, visual art, music and vocational, অর্থাৎ যেগুলি ভোকেশনাল সাবজেক্ট সেগুলি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও।